প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজে একটি গোল বৃত্তের মাধ্যমে একটি ফুল ড্রইং করা যায়। তার জন্য প্রথমে আমরা একটা গোল বৃত্ত ড্রয়িং করে নিলাম এবং এর চতুর্পাশে এভাবে সোজা করে দাগ দিয়ে দিলাম। আমি ঠিক যেভাবে দাগ দিচ্ছি তোমরা চেষ্টা করবে এভাবে দাগ দেওয়ার এবং এর থেকে ভালো করলে আরও ভালো। এখন এই দাগের মাঝখান থেকে এভাবে সোজা এনে আরেক দাগের মাঝখান পর্যন্ত আনতে হবে। এভাবেই ঠিক চতুর্দিকে এভাবেই ঠিক করে ঘুরিয়ে ঘুরিয়ে আনতে হবে। আর যেভাবে করছি তোমরা পারলে খুব সেভাবে করার চেষ্টা করবে। দেখো মোটামুটি একটা ফুলের শেপ চলে আসছে। এখন আমাদের করতে হবে কি, সৌন্দর্য বাড়ানোর জন্য থ্রি পাশে টু ডট দিয়ে দিলাম, স্টেপ দিয়ে দিলাম, যাতে সৌন্দর্যটা একটু বাড়ে। আমি যেভাবে দিচ্ছি তোমরা পারলে এভাবেই দিবে। এখন নিচের দিকে সোজা করে দাগ টেনে নিতে হবে। এভাবে দাগ টেনে নিলাম এবং পাশাপাশি উপরের দিকে চিকন, নিচের দিকে একটু মোটা করে এভাবে একটা দাগ টেনে নিতে হবে। এখন এভাবে দুটো দাগের সাথে একটি মিলিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সুন্দর একটি ফুল ড্রইং করা হয়ে গেল। এখন সৌন্দর্য করার জন্য আমরা প্রথমে পাতা ড্রয়িং করব। পাতা ড্রয়িং করে দিলাম। আমি যেভাবে ড্রয়িং করছি পারলে তোমরা সেভাবে ড্রয়িং করো। আমার ড্রয়িংটা হয়তো অতটা সুন্দর হয়নি, তোমরা চেষ্টা করবে আরও সুন্দরভাবে ড্রয়িং করার জন্য। উপরে আরেকটি পাতা আমরা ড্রয়িং করে দিব। এখন এই যে একটা পাতা ড্রয়িং করে দিলাম। আমি যেভাবে পাতা ড্রয়িং করছি তোমরা চেষ্টা করবে এভাবে পাতা ড্রয়িং করার জন্য। এবং আমার ভিডিওতে প্রচুর পরিমাণের নয়েজ আসছে, যার কারণে তোমরা কথাগুলো শুনতে একটু কষ্ট হতে পারে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সহজে সুন্দর একটি ফুল এঁকে ফেললাম।